বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসকে চিঠি লিখে আওয়ামী লীগের কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারসহ মানবাধিকার সুরক্ষায় জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। রবিবার উনিশ অক্টোবর যুক্তরাষ্ট্র ভিত্তিক সংস্থা human rights watch H R W এর ওয়েবসাইটে চিঠিটি প্রকাশ করা হয়। এতে স্বাক্ষর করেছেন Human Rights Watch, Committee to Protect Journalist C P J, Civicus, Fortify Rights, Robert F Kennedy Human Rights ও টেক গ্লোবাল ইনস্টিটিউট। চিঠিতে উল্লেখ করা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের পর ইউনূস নেতৃত্বাধীন সরকার মানবাধিকার পুনরুদ্ধার ও আইনি সংস্কারে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিলেও নিরাপত্তা খাত এখনও অগোছালো এবং আইনশৃঙ্খলা বাহিনীর কিছু সদস্য দায়মুক্তির সুযোগ ভোগ করছে। সংস্থাগুলো বলেছে, আওয়ামী লীগের সদস্যদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা ও নির্বিচারে গ্রেফতার অবিলম্বে বন্ধ করা উচিত। পাশাপাশি সন্ত্রাস বিরোধী আইনের আওতায় দলটির কার্যক্রমে আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানানো হয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, র্যাব বিলুপ্ত করা, ডিজিএফআই এর ক্ষমতা সীমিত করা, গুম প্রতিরোধ আইন পাশ করা এবং জাতীয় মানবাধিকার কমিশনকে আন্তর্জাতিক মানে পুনর্গঠনের পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। এছাড়া মত প্রকাশের স্বাধীনতা রক্ষায় সাইবার নিরাপত্তা অধ্যাদেশ ও অন্যান্য সীমাবদ্ধ আইন সংশোধনের সুপারিশও করা হয়েছে। রোহিঙ্গা সংকট প্রসঙ্গে সংস্থাগুলো সতর্ক করেছে, মায়ানমারে নিরাপদ পরিবেশ তৈরি না হওয়া পর্যন্ত রোহিঙ্গাদের জোরপূর্বক প্রত্যাবাসন করা যাবে না। চিঠির শেষে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি তদন্তে পূর্ণ সহযোগিতা ও মানবাধিকার সুরক্ষায় বাস্তব পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়।